সুস্থ সংস্কৃতির নান্দনিক বিকাশ ও নৈতিকতা সমৃদ্ধ সমাজ, সমন্বিত সাংস্কৃতিক সংসদ সসাস।
একদিন আরে তোরে মইত্তো অইবো রে, একদিন আরে তোরে মইত্তো অইবো রে, একদিন আরে তোরে মইত্তো অইবো রে।
হোলা মাইয়া জমি জমা বাই গাই হোনা গয়না,
হোলা মাইয়া জমি জমা ভাই গাই হোনা গয়না বেগিন থাকবো রে। একদিন আরে তোরে মইত্তো অইবো রে, একদিন আরে তোরে মইত্তো অইবো রে।
আজরাইল যেদিন গার হরান কাড়ি নিব, বেকে মিলি হেদিন আরে কবর দিয়াইব।
আজরাইল যেদিন গার হরণ কাড়ি নিব, বেকে মিলি হেদিন আরে কবর দিয়াইব।
আরে একলা রাখি বেকে,
আরে একলা রাখি বেকে চলি যাইব রে। একদিন আরে তোরে মইত্তো অইবো রে, একদিন আরে তোরে মইত্তো অইবো রে। হোলা মাইয়া জমি জমা ভাই গাই হোনা গয়না, হোলা মাইয়া জমি জমা ভাই গাই হোনা গয়না একদিন থাকবো রে। একদিন আরে তোরে মইত্তো অইবো রে, একদিন আরে তোরে মইত্তো অইবো রে।
সময় থাকতে আল্লাহ রাসূল ডাকিবে গুনাহ, ধরা খাইলে হর কালে বাঁচবার উপায় নাই।
সময় থাকতে আল্লাহ রাসূল ডাকিবে গুনাহ, ধরা খাইলে হরকালে বাঁচবার উপায় নাই।
মরবার আগে নমাজ কালাম,
মরবার আগে নামাজ কালাম ভোট দিয়ায় রে। একদিন আরে তোরে মইত্তো অইবো রে, একদিন আরে তোরে মইত্তো অইবো রে।
হোলা মাইয়া জমি জমা বাই গাই হোনা গয়না।
হোলা মাইয়া জমি জমা ভাই গাই হোনা গয়না একদিন থাকবো রে। একদিন আরে তোরে মইত্তো অইবো রে, একদিন আরে তোরে মইত্তো অইবো রে, একদিন আরে তোরে মইত্তো অইবো রে, একদিন আরে তোরে মইত্তো অইবো রে।
এই দেশের জন্য ভালো কিছু করতে আমরা কাণ্ডারি।
সুস্থ ধারার সংস্কৃতি আমরা সবাই চর্চা করি।